হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে এক নতুন game নিয়ে হাজির হলাম, যার নাম Lost in Play. তো মূলত এই গেমে হচ্ছে আমাদের একটা ক্যারেক্টার আছে, ক্যারেক্টার হয়তো তোমরা দেখতে পারতেছো না, বাট এই দেখো, এ হচ্ছে আমাদের ক্যারেক্টার। তো এই ক্যারেক্টারটা নিয়ে আমাদের পুরোটা game. তো চলো game শুরু করা যাক। আহ দেখো এখানে কি হয় না হয়। তো আমাদের এখানে game কে বানাইছে, game কাদের মাধ্যমে হয়েছে, তো এইগুলো এখানে লেখা আছে। তো চলো সামনে যাওয়া যাক। গেমটা খুবই মজার আর ইন্টারেস্টিং। আহ কিরে, এটা কি? তো একটা মুরগি। এম, কিরে এটা কি? আ আরে ভাই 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 ভাই, এরকম করার লাগে। আচ্ছা চলো, ওর সাথে আমাদেরকে সামনে যেতে বলছে। তো এখানে একটা মোবাইল ফোন দেখলাম Ring করতেছে।
Palo pichica? Uh.
একটা তো বলতেছে, নিজেও শুনতেছে না, আমরা বুঝতেছি না। তো চলো, আহ, আহ, এই কিরে, এটারও গায়েব করে ফেলাইছে। আচ্ছা চলো গাইস, সামনে আরো যাওয়া যাক। আর মূলত হচ্ছে এক সেকেন্ড, এ কিরে, ভালো ভালো লাগলো না মনে হয়। না না, আমি ভুল দেখলাম নাকি গাইস, নাকি এক সেকেন্ড, কিছু তো সেকেন্ড কাহিনী। আ আরে আরে, বললাম না এটা খুবই মজার। চলো, কিরে কাপ আকাশে কি করে? আমাদের কাপ এটা নিতে হবে। আরে কিরে, ওইখান থেকে লাফ দিলাম এটা। ও আরে, ও বুঝছি। আরে গা, এটা কি আবার? এটাতে লাফ দিলাম। ও নাইস, একটা কাপ পাইছি আমরা। ওকে, আমাদের একটা দুইটা তিনটা আ, আটটা ট্রেজার মেবি। ওই আবার ওর সাথে যেতে বলতেছে। চলো গাইস, ওর সাথে যাওয়া যাক। তো এখানেও কিছু একটা আছে, এটাও সলভ করতে হবে আমাদের। এক সেকেন্ড। ও তেরি, এটা কি ভাই? হ্যাঁ ওকে, আমরা ফুল এগুলাতে ক্লিক করছি। আরে এটা কি আসি গেল গা? আমি তো ফার্স্ট অন্য কিছু মনে করছিলাম, অক্টোপাসের মতন চোখ। তো এখানে একটা, এক সেকেন্ড,
Kachuachi kulukun.
আহ আমাদের চাবি লাগবে একটা। চাবি কোত্থেকে পাবো? পিছনে, পিছনে তো পাবো না।
Kachuachi kulukun.
বাট চাবি
Kaju Kaju haji kulukun.
চাবি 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 চাবি
Kaju haji kulukun.
চাবি কোত্থেকে পাবো? এক সেকেন্ড। Lost in Play, এই হচ্ছে আমাদের মেন game. আমাদের গেমের নাম হচ্ছে Lost in Play. তো চলো গাইস, let's start it.
U.
<laughs> চলো তো, হ্যাঁ রে, এবারও লাফানো শুরু করছে গেমের তালে তালে, লাফাচ্ছে মনে মনে। তো গাইস, আরে চাবি, এক সেকেন্ড, ওরা কি এটা দিব না কি করবো আমরা এরপরে?
Mm. Ha.
আ ঠিক আছে বুঝছি, এখানে রাখতে হবে আমাদের মূলত। একটা রাখলাম, আর দুইটা লাগবে, বাট দুইটা পাবো কোত্থেকে? ও কিরে, আমি এটাতে ক্লিক করছি, ওইটা থেকে বাইরে গেছে। আরে আরে, এটা বাইরে গেছে গা, এটাতে ক্লিক করছি, এটা বাইরে গেছে গা। নাইস, চাবি পাই গেছি আমরা তাহলে লাস্ট আস। আহ নাইস চাবি।
U.
এবার ওরে চাবি থেকে প্রজাপতির মতন বাইরে আসতেছে। ও নাইস, game তো ঠিক আছে, game ভালোই, খারাপ না। এবার কি করবো আমরা? চলো এখান দিয়ে যাওয়া যাক। এবার আমাদের ওই দরজা যেটা দেখলাম এটা খুলতে হবে, যাই চলো।
Kaju haji kulukun.
হ্যাঁ কুচু পাচি কুলু কুলু।
Kaju haji kulukun.
আরে চাবি তো আছে। আচ্ছা চাবি শুধু থাকলে হবে না, এই তো চাবি। ঠিক আছে গাইস, আমরা ডট কিরে এটা আবার কো- এটা আবার কি? ওয়েট এ সেকেন্ড, পাজল, এটা একটা পাজল। এক সেকেন্ড, এটা সলভ করবো কেমনে? দাঁড়াও, এটা সলভ করবো, এক সেকেন্ড দাঁড়াও, ওয়েট এ সেকেন্ড, দাঁড়াও, মাথা বুঝতেছি না এমনি। এটা আসলে সলভ করবো কেমনে? দাঁড়াও দাঁড়াও, কিছুটা বুঝছি মনে হয়, কিছুটা তো বুঝছি, হ্যাঁ কিছুটা বুঝছি। হ্যাঁ বললাম না কিছুটা বুঝছি, আমাদের লাল এটা মিলাইতে হবে। তো গাইস let's go. তো আমাদের কি দিল এটা আবার? এটা কিছু তো একটা জগ, ওই আমাদের গাছের মধ্যে পানি দেই, ওই পানির জগের মতন। তো গাইস চলো সামনের দিকে যাওয়া যাক।
তো এখানে আমাদের কি করতে হবে এখন?
Mm-mm. Mm-mm.
তো
Mm-mm. Mm-mm.
তো তো এটাও হবে না, এটা তো
Mm-mm. Mm-mm. Mm-mm.
আ বুঝছি বুঝছি বুঝছি, আমি বুঝছি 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 বুঝছি, এটা করতে হবে আমাদের।
Uh-huh.
কিছু তো একটা করতেছে, কিছু বুঝতেছি না। আ নাইস, একটা গেল, দুইটা গেল, আমাদের তিনোটা এরকম করে ফিল আপ করতে হবে, এটাও ফিল আপ করতে হবে। Nice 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 nice, okay then
Rutsatlik.
okay. সবাই এটা পাইছি, কিছু তো একটা হয়েছে। আরে সবাই এখন উঠতেছে, নাইস। অতেরি, এতক্ষণ ধরে ওরা স্বপ্ন দেখতেছিল লিটারালি গাইস। এখন এখন কি করবো আমরা? মূলত যা কিছু ঘটছে এতক্ষণ স্বপ্ন স্বপ্নতে হয়েছে ওদের। কি রে, এ উঠ উঠ, বহুত ঘুমাইছস, উঠ উঠ। হ্যাঁ ওরে what a style জুতা পরার। এখন কি করবো আমরা? আচ্ছা এরা আবার লাথি দিয়ে উঠাবো। এ ও নাইস।
Tata.
আচ্ছা এবার এরে উঠাইছি, এরে উঠাইতে গেছি, এ কি করে দেখো না।
Ooh. Tata.
আরে ওর,
Ooh.
আরে উঠা ভাই, উঠ উঠ, এ উঠ।
Tata. Ooh.
আমাদের আব্বু সকালবেলা আমাদেরকে যখন ডাকতে আসে, এক সেকেন্ড, এখানে কিছু একটা চমকাচ্ছে,
Huh?
এ কি বেডের নিচে?
Hmm?
আরে কিছু তো একটা আছে। দাঁড়া, আমাকে আমাদের কি এটার উপর উঠতে হবে? I think I think এটার উপর উঠতে হবে। দাঁড়াও,
Hmm.
এটা বাজবে না। আ আরো কিছু লাগবে, দাঁড়াও। এখানে আমার মনে হয় কিছু তো একটা মিসিং আছে এটার ভিতরে। আরে এটা কি বাইরে গেল গা? এই বাইরে এবার ঢুকিয়ে গেছে। আবার চাবি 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 চাবি। আ আমি যেটা ভাবছিলাম এটাই তো চাবিটা। এ তো একটা ভাই দিমাগ হ্যাঁ আপুন মে। হ্যাঁ, আচ্ছা এক সেকেন্ড, আমরা কি লাইট যেখানে সেখানে মারতে পারবো? এ তো এ ভাই কি করতেছে এটা? হ্যাঁ বিলাই, আহারে বিলাই রে, এটা কি আবার? ওকে, এই, এই, আরে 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 আগুন লাগিয়েছে, আরে মাথার আগুন তো বন্ধ কর আগে। হ্যাঁ ঠিক আছে, এবার ব্যাটারি পাইছি, আমাদের দুইটা জিনিস কমপ্লিট। আরেকটা লাগে কি? দাঁড়াও, আমাদের এখানে কিছু তো আরেকটা লাগে, দাঁড়াও। এটা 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 ওই ওই উপরে জিনিস এটাই লাগে, দাঁড়াও ওয়েট এ সেকেন্ড। এবার এটা কেমনে নিব? দাঁড়াও, এটাতে কিছু হবে? এটা তো কিছু না, এটাও কিছু না, এটা এখানে আসলে এটা নিব কেমনে? এক সেকেন্ড দাঁড়া, মাথার মধ্যে একটা তো বুদ্ধি আসছে লাগে যে। হ্যাঁ বললাম না মাথার মধ্যে একটা বুদ্ধি আসছে, এই হচ্ছে বুদ্ধি আমার। এটার উপরে দাঁড়াও, এবার সুন্দর করে দাঁড়াও। আর দাঁড়া ভাই, একটা দাঁড়ানো লাগবে না, এটার মধ্যে ক্লিক করলে হবে। তো let's let's go guys, আমাদের তিনটা হয়ে গেছে। এবার আমাদের তিনটা এখানের মধ্যে লাগালে একসাথে হয়ে যাবে। চলো এবার অ্যালার্ম বাজাও, এবার ওরে উঠাও। এতক্ষণ ধরে কে ঘুমায়, সকাল হয়ে গেছে। এক সেকেন্ড, এটা কি আমাদের করতে হবে? ওয়েট এ সেকেন্ড, এক, আরে এটা খুল, হ্যাঁ খুল খুল, এটাও খুল। ওকে খুললাম, ব্যাটারি বসাইতে হবে এবার। ওকে ব্যাটারি, ও প্লাস মাইনাস হিসাব আছে আবার, ওয়াও। চলো হয়ে গেছে। আচ্ছা দাঁড়াও, কি করতে হবে এটা আমাদের? আ আ আমাদের সে ছোটবেলা পাজল game. আহ দাঁড়াও, আর হুম, আমি এই পাজল game আগেও সলভ করতে আমার ফাড়ি যেত গা, এটা তো এখন দেখি কেন বা এটা সলভ করবো কেমন আসলে। আহ দাঁড়াও, মাথায় একটা বুদ্ধি তো আসতে লাগে যে। Okay okay, I think solve হয়ে গেছে নাকি না? দাঁড়াও এক সেকেন্ড, সলভ হয়ে গেছে যা লাগতেছে। এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, দাঁড়াও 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 দাঁড়াও, বুঝছি কিছু তো একটা তো বুঝছি।
হ্যাঁ, wait a second. হ্যাঁ, half of the task are completed, but একটা তো সলভ করতে পারতেছি না। সর্ট আউট একটাই হচ্ছে না। আরে এটা এরকম না, এটা এরকমই হবে। দাঁড়াও, এতটুকু তো হয়ে গেল। হয়ে গেছে গাইস, let's go guys, হয়ে গেছে। এবার এটা চালু করতে হবে। বাবা রে, খুবই ঠিক আছে গাইস, নাইস। এবার আমাদের এটা কি করতে হবে? দাঁড়াও, এর মুখের সামনে এটা বাজাইতে হবে এখন। এই ওঠ, বহুত ঘুমাইছো, উঠ এবার। হ্যাঁ উঠছে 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 উঠছে। এই অপ আ, এটা দুই টুকরা করে দিল। যেমন সকালবেলা আমরা করি মাথার সামনে কোনো অ্যালার্ম বাজলে আমরা যা করি, ঠিক ও সেটাই করলো। ওরা বলতেছে চলো আমার সাথে, কিছু তো একটা বাইর করছে ওইসা। ভাই এর ক্যারেক্টার আমাদের লাইফের রিয়েল লাইফ ক্যারেক্টার প্রায় মিলে যাচ্ছে গো, বুঝতেছি না কারণ নিয়ে আসলাম কোথায় জানি না। এর সাথে সাথে আমাদের এখন যাইতে হবে। আয় আয়, চল এর সাথে যাই। আরে হ্যাঁ হ্যাঁ বুঝছি। ওকে, কোথাও তো একটা আসলাম। এ হচ্ছে সেই বিলাইটা, যে বিলাইটা ভালো। এই বেয়াদবি করিস না।
Cocina Bali.
আচ্ছা ওর কাছে ওরে এই মা কিরে, আরে এর সাথে মস্কারি করে কোনো লাভ হইলো না।
Mm. Oh.
এক সেকেন্ড, এটা কি?
Hmm.
এটা কি? আহ কিছু তো একটা পাইলাম। দাঁড়াও, এটা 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 কি? আমাদের করতে হবে এটা কি কেন? এ ভাই এগুলো কি বাইরেলো? ওকে কিছু, ও
Mm.
ও তোমরা কি কিছু বুঝতে পারছো গাইস? বল পাইছি, এটা কে বুঝতে পারছো তো? I think এটাও পাইলাম, ঠিক আছে। আর কি?
এখানে তো আর কিছু নাই। আর কি আছে এখানে?
Ooh.
উ আচ্ছা, কালার পেন পাইলাম, এগুলো নিয়ে রাখছে। নাইস।
Pakachuno pedire.
পাকা চূর্ণ পেদিরি, কি বললাম নিজে বুঝিনি। এটা কি? আ comics, comic books. Okay. আ ফার্স্ট সেকেন্ড থার্ড, এই তিনটা মিলাইতে হবে। নেক্সট নেক্সট, আচ্ছা এটা নেক্সট নাই আর। এই তিনটা আমাদের কেচি লাগবে, কার্ডবোর্ড লাগবে, আর হচ্ছে একটা পেন লাগবে। কেচি, কার্ডবোর্ড, পেন।
Pakachuno pedire.
আহ চাবি পাবো কোত্থেকে? দাঁড়াও, চাবি তো টোকায় আনতে হবে। এখানে কিছুই নাই। এ বেটা হেল্প কর কিছু। এক সেকেন্ড। ও কিছু তো শয়তানি বুদ্ধি মাথার মধ্যে আনছে। দাঁড়াও, সামনে যেতে হবে নাকি আমাদের? আমাদের তো কার্ডবোর্ডটাই লাগতেছে মনে হয়। দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, এটার জন্য কিছু তো একটা আনতে হয়। হ্যাঁ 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 হ্যাঁ, উঠ উঠ। আরে ভাই দাঁড়াও, ওরা কিছু একটা দিতে উঠাইতে হবে। এটা কি? এ- এটা তো কোনো কাজের না। হ্যাঁ পাইছি, বুঝছি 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 বুঝছি। এটাও কাজ করে নাই। এটা কোন জাতের বিল্লি রে ভাই? এটা কোন বিলাই? এটাও কাজ করে না। এটা করবো কি সেটা আসলে। আরে ভাই কার্ডবোর্ডটা দে, তোর লাগতেছে না আমার। দাঁড়াও আমি এখানে দেখে আসি কিছু, এখানে কিছু হিন্ট পাওয়া যায় নাকি।
Alovechi kalakuku.
ও বুঝছি বুঝছি, এটা তাহলে এখানে লাগবে। চলো গাইস, ওকে। আমি করবো কি এখানে? তারা বারোটা পড়াবো, বারোটা দেই। এটা তো কি করতে হবে? আ ওয়েট এ সেকেন্ড, এখানে তো কিছু একটা, ওই দেখো বুঝছি এবার। পাঁচ বারো নয়, পাঁচ বারো নয়। ওকে ওকে ওকে, ঘড়ির টাইম বুঝছি। আমিও তো বলি কি রে, কিছু তো একটা তো মিলতেছে না। পাঁচ বারো নয়, এই তো ঘড়ির টাইম মিলছে এখন। এ আমাদের চাবি, এই তো, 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 পাইছি পাইছি পাইছি, চাবি পাই গেছি গাইস, let's go.
তো চলো চাবি দিয়ে এবার দরজাটা খুলি। I mean sorry, ওয়ার্ড্রোবের কেচি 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 কেচি। আর কি লাগতেছে? এই দুইটা হইছে কার্ডবোর্ড, I think cardboard না, এখানে তো কিছু নাই। কার্ডবোর্ড, কার্ডবোর্ড তো এটাই। মাথার মধ্যে একটা বুদ্ধি আসছে, একটা বুদ্ধি আসছে। কুত্তা বিলাইরে মানে কুকুর বিলাইরে ভয় পায়,
Hamichika Mama Nina.
ও ঘুমাচ্ছে। তো আমাদের কি করতে হবে জানো? এ দেখো কি করতে হয় না করতে হয়। আয় ভাই, ওই, ওই দেখো, আরে এ স্বপ্নের মধ্যে এগুলি। তো গাইস আমাদের কুকুর জেগে উঠেছি। চলো গাইস, এবার, এবার কি করতে হবে?
Mm-mm.
আ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা আ, আ, ও এটা করতে করা লাগতো আমার, বুঝছি। ওকে, আরে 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 আরে, এর মাথার মধ্যে তো বড় এটা কি পড়ে গেছে গা? ওটা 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 বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর। আ, ওই যে, আল্লাহ, এই চুলগুলো দেখো না কি হইছে, আবার ঠিক করে ফেলেছে। ও গাইস চলো, হ্যাঁ, এবার আমাদের কাজ হচ্ছে যে আমাদের doggy, doggy doggy, yes papa, doggy, এই বিলাই যা, মার মার, যা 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 বাইরে ডগি, তুই বাইরে, আমাদের কার্ডবোর্ড লাগবে। নাইস, আমাদের কাজ কমপ্লিট, আমাদের তিনটা আইটেম হয়ে গেছে। এবার আমাদের এটা, এক সেকেন্ড, আমরা কি করার দরকার ছিল জানি ভুলে গেছি গা, কি করবো জানি সেটা ভুলে গেছি গা। এটা কোথায় জানি লাগানো লাগবে, দাঁড়া এক সেকেন্ড, সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, ভুলে গেছি গা আমি, কোথায় জানি লাগানো লাগবে, এখানে দাঁড়াও। এবার কাটিং শুরু করতেছে আমাদের মাস্টার কাটিং। ওরে কি বানাইছে, ওয়েট এ সেকেন্ড, ও নাইস, বুঝছি। এতক্ষণ ধরে ভয় দেখানোর প্ল্যানিং। ওকে ওকে, এবার ভয় পাইছে, হ্যাঁ এ- এবার ভয় পাইছে। এবার চলো, ওকে, কোথাও তো একটা যাচ্ছে। ও মাই গড, তো গাইস আজকে এই পর্যন্তই রাখতে যাচ্ছি। যদি এই ভিডিও সেকেন্ড পার্ট অথবা এই game প্লে সেকেন্ড পার্ট যদি তোমরা চাও, অবশ্যই কমেন্ট করে জানাও, আমি অবশ্যই তোমাদের জন্য সেকেন্ড পার্ট নিয়ে আসবো। তো গাইস আজ এ পর্যন্তই। যারা যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো নেক্সট পার্ট দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো guys see you again in our next video.